আমি মোহাম্মদ সেলিম রানা, আমার বাইকনারে ডাক্তার দেখাইতে গেছি। রিপ্রেজেন্টার কারণে ডাক্তারের সিরিয়াল ধরতে পারি না, তাদের পর্যালে অসুস্থ রোগীও রুগী দেখাইতে পারে না, শুধু তারাই দেখে ডাক্তারের।
প্রেসক্রিপশন পাইলে টানা হেঁচড়া।
প্রেসক্রিপশন পাইলে টানা খেঁচা করে, ছবি তোলার জন্য পাগল হয়ে যায়। রুগী যে অসুস্থ সেটা তারা ভাবে না। ডাক্তারের সিরিয়াল পাইতে হলে তাদের খেজমত করা লাগে।
এই থেকে কবে নিস্তার পাবো আমরা?
এইটা থেকে কবে বাউফলের রুগীরা মুক্তি পাইবে? এবং এই রিপ্রেজেন্টারের কারণে বাউফলের রুগীরা অসুস্থ হয়ে গেছে। এই জ্বালা থেকে মুক্ত চায় বাউফলবাসী।
ও, ওষুধ কোম্পানির প্রতিনিধি দ্বারা
ওষুধ প্রতিনিধিরা এই বাউফলে কোনো ডাক্তারের কাছে যাই শান্তি পায় না, রুগী দেখে শুধু তারাই ঘিরিয়ে থাকে ডাক্তারকে, টোটাল ডাক্তারকে ঘিরিয়ে থাকে তারাই, কিন্তু রুগীরা কোনো সুযোগ পায় না।
বাউফল হাসপাতাল, বাউফল হাসপাতাল।
বাউফল হাসপাতালের প্রতিটা ডাক্তার, শুধু একজন বললে হবে না, প্রতিটা ডাক্তারের কাছে পারলে রিপ্রেজেন্টাররাই রুগী করে কুলে লইয়া নামাইয়া দেয়, আর ডাক্তার করে কুলে লইয়া বৈশা থাকে।